ফরিদপুরের বোয়ালমারীতে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সদস্য সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ খেলাফত যুব মজলিসের বোয়ালমারী শাখার আয়োজনে জেলা অডিটোরিয়াম হল রুমে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। খেলাফত মজলিসের বোয়ালমারী উপজেলা উপশাখার সভাপতি মুফতি হাবিবুল্লাহ মিসবাহের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় অভিভাবক পরিষদ সদস্য বিশিষ্ট আলেমে দ্বীন শাহ আকরাম আলী হাফিজুল্লাহ। প্রধান বক্তা ছিলেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মুফতি শারাফত হুসাইন। তিনি বলেন, খেলাফত মজলিস দেশের সকল ইসলামী দলের সমন্বয়ে আগামী নির্বাচনে লড়তে চাই, তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। জেলা, উপজেলা, ইউনিয়ন ও গ্রাম পর্যায়ে মাওলানা মামুনুল হকের সৈনিক গড়ে তুলতে হবে, যাতে এদেশের মাটি ইসলামের পতাকার ছায়াতলে আসে। মাওলানা আবুল কালামের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা খেলাফত যুব মজলিসের সভাপতি মুফতি মাহবুবুর রহমান।